প্রথমেই একটা প্রশ্ন, বিশ্বের কোন সাগরের বুকে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া শহর, ভয়ঙ্কর ত্রিভুজ আর ইতিহাস বদলে দেওয়া যাত্রার গল্প? হ্যাঁ, ঠিক ধরেছ, আমি বলছি আটলান্টিক মহাসাগর নিয়ে। আজকের ভিডিওতে শোনাবো আটলান্টিক মহাসাগরের 5টি চমকপ্রদ অজানা তথ্য, যা শুনলে তুমিও অবাক হয়ে যাবে। আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল তথ্য পিয়ন। নাম্বার 1, প্রায় 2500 বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো লিখেছিলেন আটলান্টিক মহাসাগর নাকি ছিল এক বিশাল দ্বীপ নাম আটলান্টিস। সেই শহর এক রাতেই সাগরে তলিয়ে যায়। আজও বিজ্ঞানীরা খুঁজছেন সেই হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। কেউ বলে আটলান্টিক আফ্রিকার কাছে, কেউ বলে স্পেনের কাছে, কিন্তু সত্যি কি আছে নাকি সবটাই গল্প? নাম্বার 2, আটলান্টিক মহাসাগরের বুকে আছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা বারমুডা ট্রায়াঙ্গেল। মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি স্থানের মধ্যে বিশাল এক ত্রিভুজাকার এলাকা। অনেক জাহাজ, বিমান নাকি এখানে ঢুকেই উধাও হয়ে যায়। কেউ বলে এলিয়েন, কেউ বলে শক্তিশালী চুম্বকীয় শক্তি। বিজ্ঞানীরা বলছে প্রকৃতির খেলা, খারাপ আবহাওয়া আর সমুদ্রের ঢেউ। তবে রহস্য কি পুরোপুরি মিটেছে? না। এ বিষয় নিয়ে আপনার জানার ইচ্ছা থাকলে আপনি আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। নাম্বার 3, আটলান্টিক মহাসাগরের বুকে বইছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্রোত গলফ স্ট্রিম। এটা মেক্সিকো উপসাগর থেকে গরম পানি নিয়ে আসে ইউরোপের দিকে। তাই ইউরোপের আবহাওয়া অনেক উষ্ণ। যদিও তারা উত্তর মেরুর অনেক কাছে। এই স্রোত থেমে গেলে নাকি ইউরোপে শুরু হতে পারে তীব্র শীত। নাম্বার 4, তুমি কি জানো আটলান্টিক মহাসাগরের মধ্যে আছে পুয়ের্তো রিকো ট্রেন্ড? এর গভীরতা প্রায় 8605 মিটার, অর্থাৎ 1, 2 বা 3টি টাওয়ার নয়, প্রায় 8-9টা এভারেস্টের মতো উঁচু বিল্ডিং উল্টো দাঁড় করালেও পুরো গভীরতা ছুঁতে পারবে না। নাম্বার 5, 1912 সালে ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জাহাজ titanic ডুবে গিয়েছিল আটলান্টিক মহাসাগরে। বরফের চূড়ায় ধাক্কা লেগে এক রাতেই তলিয়ে যায় এই বিলাসবহুল জাহাজ। 1500-এর বেশি মানুষ মারা যায়। আজও সমুদ্রের গভীরে শুয়ে আছে সেই titanic এর ভগ্নাবশেষ। প্রতি বছর বহু মানুষ দেখতে যায় সেই জায়গা। তো বন্ধুরা, এই ছিল আটলান্টিক মহাসাগর নিয়ে 5টি চমকপ্রদ অজানা তথ্য। কোন তথ্যটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এমন আরও দারুণ ভিডিওর জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে অন্য কোনো রহস্যময় ভিডিওতে।